আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় testosterone hormone. Testosterone hormone কি, testosterone hormone কেন করা হয়, testosterone hormone কোথায় কিভাবে করাবেন, testosterone হরমোনের খরচ কত, testosterone হরমোনের নর্মাল ভ্যালু কত, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ রাজ হোসাইন। প্রিয় দর্শক, তাহলে প্রথমেই আসি testosterone hormone কি। প্রথমেই আসি testosterone hormone কি। Testosterone hormone এক কথায় এটি পুরুষদের সেক্সুয়াল হরমোন নামেও পরিচিত। তবে testosterone hormone অ্যান্ড্রোজেন নামক হরমোন, যেটি পুরুষের অন্ডকোষ এবং মহিলাদের ডিম্বাশয় এবং অ্যাড্রিনাল গ্রন্থিতে সামান্য পরিমাণে উৎপন্ন হয়। টেস্টোস্টেরনকে প্রাথমিকভাবে পুরুষের যৌন হরমোন হিসেবে উল্লেখ করা হলেও এটি একটি পুরুষের যৌন বিকাশ এবং প্রজনন কার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি অনেক কম পরিমাণ মহিলাদের মধ্যেও এই testosterone হরমোনটি পাওয়া যায়। দর্শক, এবার আমরা জানব testosterone hormone টেস্টটি কেন করা হয়ে থাকে। Testosterone hormone টেস্ট বিভিন্ন কারণে করা হয়ে থাকে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ আমি আপনাদের মাঝে বলবো। Testosterone হরমোন যেহেতু এটি পুরুষের sex hormone, সেহেতু পুরুষের সেক্সুয়াল পারফরমেন্স কি পরিমাণ রয়েছে এটি জানার জন্য এই testosterone হরমোনটি টেস্ট করা হয়ে থাকে। দ্বিতীয়ত, মহিলাদের শরীরেও কিছু পরিমাণ এই testosterone হরমোনটি পাওয়া যায়। এই কিছু পরিমাণের বেশি হলে সেটি testosterone বেশি হওয়ার কারণে মহিলাদের শরীরে কিছু পুরুষত্বের প্রভাব দেখা যায়। যেমন কিছু কিছু মহিলার চুল দাঁড়িয়ে ওঠা বা আরো কোনো আকার আকৃতি পরিবর্তনের ক্ষেত্রে এই টেস্টোস্টেরনের প্রভাব দেখা যায়। পুরুষের ক্ষেত্রে testosterone বেশি থাকবে, মহিলাদের ক্ষেত্রে টেস্টোস্টেরনের পরিমাণ কম থাকবে। এই টেস্টগুলো এই কারণে করা হয় যে পুরুষ এবং মহিলাদের মধ্যে টেস্টোস্টেরনের পরিমাণ জানার জন্য এই testosterone টেস্টটি করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন হরমোনজনিত সমস্যার কারণে এই testosterone পরীক্ষাটি করা হয়ে থাকে এবং অনেক রোগীর বিভিন্ন যেমন অন্ডকোষে বিভিন্ন সমস্যা, এছাড়াও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন সমস্যার কারণে এই testosterone টেস্টটি করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই testosterone টেস্ট আপনি কোথায় কিভাবে করাবেন। এই testosterone টেস্টটি বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিকে আপনি এই টেস্টটি করাতে পারবেন। এছাড়াও বাংলাদেশের সরকারি বিভিন্ন হসপিটালে বা মেডিকেল কলেজে আপনি এই testosterone টেস্টটি আপনি করতে পারবেন। এবার আসি কিভাবে টেস্টটি করাবেন। এটি একটি ব্লাডের বা রক্তের টেস্ট। এটি একজন চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার ভেইন থেকে 3 থেকে 4 সিসি ব্লাড আপনার শরীর থেকে নিবে এবং একটি রেড টিউবের মাধ্যমে কালেকশনটি করবে এবং এই ব্লাডটি ল্যাবে নিয়ে সেন্ট্রিফিউজের মাধ্যমে সেটি ব্লাড থেকে সিরামকে সেপারেশন করে বা আলাদা করে এই সিরাম দিয়ে এই টেস্টোস্টেরন টেস্টটি করে থাকবেন একজন চিকিৎসা প্রযুক্তিবিদ। পরবর্তীতে এটি 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনাকে এই রিপোর্টটি টেস্ট করে একজন চিকিৎসা প্রযুক্তিবিদ ল্যাবের বিভিন্ন প্রসিডিউর মেনটেন করে আপনার কাছে রিপোর্টটি পৌঁছে দেবে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই টেস্টোস্টেরন টেস্টটি করতে খরচ কত লাগে। এই টেস্টোস্টেরন টেস্টটি করতে সরকারি বা মেডিকেল কলেজে হাসপাতালগুলোতে খরচ পড়ে 500 থেকে 600-700-র মধ্যেই খরচ পড়ে এবং প্রাইভেটের মধ্যে এটি খরচ 1000 থেকে 1200, বিভিন্ন স্থান এলাকা বিভিন্ন ডায়াগনস্টিক ভেদে 1000 থেকে 1200-র মধ্যেই হতে পারে। এবার আমরা জানবো এই টেস্টোস্টেরন টেস্টের নর্মাল ভ্যালু কত। এটি মহিলাদের ক্ষেত্রে নর্মাল ভ্যালু কত এবং পুরুষদের ক্ষেত্রে নর্মাল ভ্যালু কত, এগুলো পুরোপুরি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। মহিলাদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন 1 থেকে 9 বছরের ক্ষেত্রে এটি 0.00 থেকে 00.346 ন্যানো মোলো পার লিটার। 10 থেকে 11 বছর বয়স এটি হয় 0.52 থেকে 00.69 ন্যানোমোলো পার লিটার। 12 থেকে 15 বছর 00.69 থেকে 01.21 ন্যানোমোলো পার লিটার। 16 থেকে 19 বছর 00.69 থেকে 01.31 ন্যানোমোলো পার লিটার। 20 থেকে 15 বছর 0035 থেকে 02.70 ন্যানোমোলো পার লিটার। এটির মধ্যে থাকলে সেটি মহিলাদের জন্য নর্মাল টেস্টোস্টেরন হিসাবে গণ্য করা হয়। এবার আমরা জানব পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন 0-1 থেকে 0-9 বছর লেস দেন 00.346 ন্যানোমোলো পার লিটার। 10 থেকে 11 বছরের ক্ষেত্রে 00.62 থেকে 03.46 ন্যানোমোলো পার লিটার। 12 থেকে 15 বছরে 03.46 থেকে 11.00 ন্যানোমোলো পার লিটার। 16 থেকে 19 বছর 06.193 থেকে 21.49 ন্যানোমোলো পার লিটার। 20 থেকে 25 বছর 10.40 থেকে 35.71 ন্যানোমোলো পার লিটার এর মধ্যে থাকলে সেটি নর্মাল রেঞ্জ হিসেবে গণ্য হবে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। অবশ্যই এরকম বিভিন্ন টেস্ট বিষয়ে জানতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং এই টেস্টোস্টেরন বিষয়ে কারো কোনো অভিজ্ঞতা, কারো কোনো জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।